সোনা পাপার হাত দিয়ে প্রসাদ নাও।
ওং গাং গণেশায় স্বাহা। এতস্য বলপত্রায় ওং গাং গণেশায় স্বাহা। এতৎ।
So hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের বাড়িতে গণেশ পুজো, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী, অনেক অনেক শুভেচ্ছা। দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, তো সব বাচ্চারা পাপার সঙ্গে বসেছিল। আর ভালো করে একটু পরে দেখাচ্ছি। না
ভালো থাকো, ভালো রাখো।
কই
পাখা চলছে, নে হাত বাড়ি নে।
ওই এই দেখ, এ কে এসেছে? মেয়ে দিদুন, মেয়ে দিদুন। এ কি এলে?
লে কিন্তু বাইরে ছিলে ঠাম্মুর সঙ্গে।
খেলে ও আমি ঘর দিয়ে গেছি না, চোখে দেখতে পাচ্ছি না আলোতে গিয়ে।
আসো,
যাও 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 যাও। ও ঘুম থেকে উঠেছে, পাপার সঙ্গে যজ্ঞতে বসলো।
এটা দিয়ে তো ঠাকুর করে।
তো এই যে শান্তির জল, দেখি দেখি, ওই যে ওই দিয়ে ভাইয়ের দিয়ে দিচ্ছি। চলে আসো ওইদিকে দেখি। এই শান্তির জল, শান্তির জল দেবো না, এই রে একে দেবো না শান্তির জল।
রিমা, ও তোমার মুখ দেখাচ্ছে না, খালি এই জায়গাটা দেখাচ্ছে।
কি রে মুখ দেখাচ্ছিস না আমায়? শান্তির জল, এইদিকে আসো, শান্তির জল নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়েছো? আর কোথায় রাখবো? হয়ে গেছে,
হাতটা ধুয়ে সবাইকে দিয়ে দাও।
পুরো সব ঘরে দিয়ে দাও, ঠাকুর আসনগুলো দিয়ে দাও।
ঘরে দিয়েছি।
হাতটা ধুয়ে সবাইকে দিয়ে দাও।
ওই যে দিয়ে দাও, পড়ে দাও।
তুই নিয়েছিস? সিনুকে দিয়েছিস?
নেব না।
কেন টিপ, টিপটা নিতে হয়, টিপটা হালকা করে দিয়েছি না, আমি জানি হালকা করে
নিতে হয় শোনা।
দাও বাবা, দিয়েছো?
দিতে।
এদিকে দিয়ে দে। কোথায় দিয়েছো ছেলেটার? আমার মাঝখানে হয়েছে।
ওই তো মাঝখানে। হ্যাঁ,
তুই কে?
একটুখানি ওর মুখে ঠেকা, খিদে পেয়েছে।
ওই যে পুজো সব হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো চলো এবার
পুজো কমপ্লিট, ঠাকুরমশাই চলে যাচ্ছে।
দক্ষিণাটা নেবেন বললেন না?
দক্ষিণা কালকে,
ও দক্ষিণা কালকে,
আজকে নাকি আর
কালকে কালকে
ও কালকে দক্ষিণা। এই ঘরে ঢোকা যাচ্ছে না কোনো মতেই, আগুন জ্বলছে। তোমাদের পরেই ঘরে এসে দেখাবো, ঠিক আছে? চলো। হ্যাঁ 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 হ্যাঁ,
মিষ্টি দাও। মঙ্গল পাপে।
ধরো নাও।
ঘরে পুরো ধোয়া ধোয়া এখনো, ওই জন্য ঝাপসা লাগছে। এই দেখো মেজ দিদুন দোল দোল দোলাচ্ছে।
তাতা এদিকে এদিকে
এই ঘোড়াটা বার করেছে ওর দিদি। উলি উলি। ঘর এখনো ধোয়া, দরজাটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ দোল দোল
আর ওই ঘরে তো একদমই যাওয়া যাচ্ছে না ঠাকুর ঘরে।
দোল দোল আকড়া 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 বোঝু বোঝু গিনো বোঝু বোঝু গিনো দোল দোল।
আ করো, বসে বসে খাবে। এই দেখো
হ্যাঁ দোল দোল হবে, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।
অল্প অল্প করে খাচ্ছে আর অল্প অল্প করে দোল করছে।
হ্যাঁ দোল দোল। তুমি বলো, তুমি বলো। হ্যাঁ দোল
কালকে ফটোশুট করেছে না, তিলকটা লাগানো দেখেছিস মানে?
মুখটা তেল। হ্যাঁ
না রাত সাড়ে বারোটা বাজে, আর তিলক কি করবো?
দেখেছি।
ওই চাল ঘেটে দিয়েছে, তিন চার চারটে মোট ফটো তুলেছি, তিনটে ভিডিও করেছি। চাল ঘেটে দিয়েছে, ওর মাকে বলেছি নিয়ে চলে যাও, জামাটা ছাড়িয়ে দাও, তারপর আমি বিছানা টিছানা পরিষ্কার করলাম। না এবার দিচ্ছে ঘরের পুজো, মানে ওই ঘরে তো মা কই?
ওই মা কই? মাকে দেখছে ঘুরে, দেখো অবস্থা। ওই দেখো, ওই দেখো মা কই।
নাও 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 নাও, আকলো এত খেয়ে নাও, খেয়ে নাও। এই যে আসো আসো, খেয়ে নে, তে খেয়ে নে, তে নে, তে নে, তে নে।
কেন কেন হবে না, হবে না,
আমি কিন্তু চামচ দিয়ে খাই দেবো। দলু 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 দলু, হ্যাঁ খাইয়ে দিচ্ছি।
না না আগে খাওয়া, আগে খাইয়ে দে।
দলু দলু। কালকে বাইকে বসেছে, আজকে ঘোড়ায়। কেন
দেখো হাতে দিচ্ছে।
ডান হাতে আমার ছেলেকে ধরে দেখো আবার ঘাপ করে আগে নিন, আর ওকে অমনি করতে হবে না, হঠাৎ করে সবার গায়ে ফেলবে।
মানে হ্যাঁ আড়াই কিলো, মানে পাঁচ প্যাকেট।
এই বাবা, ইস,
কাজু কিশমিশ দিতে হবে না, খালি কাজু নিয়ে, কাজু আর চিনি, চিনি একশো বাতাসা।
তুমি অঞ্জলি চোখ টোক পুরো লাল। কি হলো? দদটা এখানে পড়ে আছে, মাজা বানা মাজা খাচ্ছে।
চিনি কত? দাঁড়া, না না কেজি
এবার সাত পেয়েছি।
আড়াইশো চাল,
ও আড়াইশো চাল।
দেখো দেখো
পাঁচশো চিনি লাগবেও না।
এই বুলবুলি দিচ্ছে।
মিষ্টি মিষ্টি লাগছে না?
ওই এই যে কি হচ্ছে? হ্যাঁ
মাজা খাচ্ছে,
এবার দাও, টেস্টটা বুঝেছে এবার।
দেখো না, খেতে পাচ্ছি না তো, গ্লাসটা আনছি।
আমার একটু লাগবে,
ওর আর একটু লাগবে।
খিদে পেয়েছে। ও জেম্মা দিচ্ছে বলে জেম্মার সঙ্গে আপনি।
মাজা খেয়ে মজা পাচ্ছ? হ্যাঁ কি
হ্যাঁ
যে লাস্টে এইটুকু রাখো, এইটুকু গরম করে
হলো গো?
রেখে গরম করে ওকে খাওয়া।
খাবে।
কই ওটা কি? হুম ওটা কে?
খেয়েছে মাজা, খেয়েছে তুমি?
না এটা।
কি কি মেনু আছে বলো?
হচ্ছে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি ঘ্যাট হয়ে গেছে, ঘ্যাট ঘরে রাখা আছে, বেগুনি আর পায়েস ঘরে হচ্ছে।
ও এখানে রান্না চলছে, চলুক। পাপাকে বাইরে দিয়ে দিয়েছি, সোনাকে এখন খাওয়াবো, মানে একজনকে খাইয়ে রাখলাম, আবার একজনকে খাওয়াবো। দেখি কতক্ষণ হয়, তারপর ঠাকুরকে ভোগ দেবো। এই যে এখানে লাবড়া রাখা আছে। তো চলো, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সোনা পাপাকে রেডি করে দিয়েছি একটা ড্রেস পরিয়ে, আর এদিকে ঠাকুরের ভোগ দিয়ে সন্ধ্যে আরতি হয়ে গেল। এই যে দেখো এখন এই চাল প্রসাদ মাখা হচ্ছে আর কি। বাবা বাহ। আর এখন হচ্ছে বাইরে যাব, কারণ খিচুড়ি প্রসাদ আর কি সোনা পাপাই প্রথমে সবার হাতে দেবে। আর এখানে দেওয়া হয়ে গেছে, এই যে কি বাবা বাবা বাবা, তো চলো থাকো, বসবে নাকি বাইরে যাবে? আমি আমি আসি আমি আসি। তো এখন চলো বাইরে যাই, তোমাদের সব দেখাচ্ছি। না না ছাদে না, বাইরে আসো। তো এই যে বাবা, দেখি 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 দেখি, তাকাও তুমি, তাকাও পাপা, এই যে এই যে। তো এখানে সব রেডি, এখানেই দেওয়া হবে। আবা বাবা পাপা, এই যে আমার সোনা, এই যে এই পাগলি, এই এই মেয়েটা, এই দেখো, ওইটা কে গো, এই মেয়েটা কে? এই যে প্রসাদ, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে আমাদের। আর এইদিকে বোঁদে বানানো হয়েছে। ও বাবা দাঁড়া,
জেঠু জেঠু, হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা নিতে পারবে না।
এই যে আমাদের বোঁদে রেডি,
বোঁদে লাড্ডু,
মানে লাড্ডুটাকেই বোঁদে বানানো হয়েছে। এটা কি লাড্ডু? কোথায় লাড্ডু, কোথায় লাড্ডু, কোথায়?
এইটাই লাড্ডু,
<laughs> মানে লাড্ডুটাকে বোঁদে। ও মা পাপাই দেখো ও কি করছে, দেখো
আমার হাতে পুরো লাড্ডু,
পুরো লাড্ডু। ওকে ছোঁয়াবো। এই যে জ্যাঠা বসে পড়েছে, এখন এখানেই জ্যাঠা বসে থাকবে এক দেড় ঘন্টা, তাই তো? এই যে সোনা পাপার হাত দিয়ে প্রসাদ নাও। বাচ্চারা এবার ওকে একটুখানি খাইয়ে দিই প্রসাদ। তুমি ঘরে গিয়ে খাবে, হ্যাঁ তুমি ঘরে গিয়ে খাবে, হ্যাঁ। আর তুই নিবি না? ওকে দাও, ওকে দিয়ে দিস. আর একটা একটা ইয়েকে দিয়ে দিস, দাও, তারপরে হ্যাঁ দিদিকে দিয়ে দাও, না না দিদি, এই চল, এই যে দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, ওই যে দিদি, ওই যে ঝমঝম দিদি।
লাড্ডু লাড্ডু
আবার এই হাত বার করেছে খাওয়া মারার জন্য। তো এই যে খিচুড়ি ভোগ নিয়ে চলে এসেছি, খিচুড়ি, লাবড়া আর হচ্ছে বেগুনি, পায়েস আছে। পায়েসটা হচ্ছে সিনুর দেওয়া ভোগ থেকে আমি খেয়ে নেবো। আর সোনা পাপাকে আমার ঘুম পাড়িয়ে দিয়েছি, বাইরে অনেক ভিড় হয়ে গেছে। আর আমি শাড়ি টাড়ি চেঞ্জ করলাম না, কারণ এমনিতেই তো রাত আটটা বাজে আর বাইরে ভিড় হয়েছে, সেটাই আমি যাবো এখন দেখতে। তার আগে আমি একটু খিচুড়ি খেয়ে নিই। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। আর কিন্তু আছে পায়েস, যেটা ঘরেই বানানো হয়েছে, আমার যা বানিয়েছে, সিনুকে ভোগ দিয়েছি, সেটাই আমি খাবো। আমি আগে একটু খেয়ে নিয়েছিলাম, তো তারপরে আমি বললাম না ভালো লাগছে, আর পেটটা ভয় খিদেও পেয়েছে, তাই আমি আর একটু নিয়ে আসলাম। আর সাথে আছে কিন্তু গরম গরম বেগুনি। তো চলো আমি খেয়ে নিই, তারপর বাইরে যাচ্ছি, তারপর তোমাদের দেখাবো। এই শক্তিমান তো জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছে।
কোথায় উঠেছে শক্তি?
এখন এই যে ছোট দাদা ছোট দিদুন এসছে।
হুম,
ওয়ার্ড্রোবে যে লকারের ইয়েটা হ্যান্ডেল ভেঙে গিয়ে ওয়ার্ড্রোব আটকে গেছিল, আবার ডাকা হয়েছে।
এতক্ষণ চিল্লাচ্ছিল।
এই দাদা এসে ওর চিল্লানো কান্না বন্ধ। বলো Ganpati Bappa Morya, বলো Ganpati Bappa Morya.
এইগুলো করলে খুব ভালো হয়।
হুম, ওইগুলো করতে হবে।
এইগুলো কি তুই কিনে এনে লাগিয়েছিস?
হ্যাঁ কিনে তোমাকে জেমস দিয়ে গেছে।
এই যে এই যে এই যে পার্টি করবে, পার্টি করবে, পার্টি করবে।
এই যে এই দেখি কত সুন্দর লাগছে না?
হুম, এই যে পার্টি করে ভাই।
পার্টি করবে দাদা, কি বলছে? সোনার
ও ভাই, ও ভুম্বল ভাই, পার্টি করবে, চলো
দেখি
সোনা টিপ।
পার্টি করি চলো।
কত টাকা নিয়েছে ওইটা?
ও ভুম্বল ভাই।
এই ছোট দিদুন আসলেই এত চটকাবে ওকে, আরো খুব রেগে যায়। আসো আসো এসো আসো, চলে আসো, প্রসাদ খাবে। এই যে ছোট দাদা দিদুন চলে যাচ্ছে, টাটা করে দাও বাবা, টাটা। রাত দশটা বাজে। সেনু বাবাকে ঘুম পাড়িয়ে আর বাইরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না। ভেবেছিলাম খিচুড়ি ভোগে কত ভিড় হয় তোমাদের সেটা দেখাবো, কিন্তু আর সেটা হলো না। দু ডেস্কি এরকম খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে আর অনেকই ভিড় হয়েছিল। সোনা পাপা যেহেতু ঘুমাচ্ছিল, ওকে একা রেখে যেতে পারছিলাম না, আর বাড়িতে বাচ্চারাও ছিল, যদি চিৎকার চেঁচামেচি করে বিছানায় উঠে যায় সেই ভয়ে। আর বাড়িতেও লোকজন আসছিল যারা আর কি প্রসাদ পার্সেল নিয়ে যাচ্ছিল। তো এদিকে দেখো আমার মাসি মেশো এসছে, খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। সোনা পাপা যেহেতু অনেকটাই ছোট, তাই বেশি ধ্যান কিন্তু ওকেই দিতে হচ্ছে, আর সময় মতন আমি ভিডিও ক্লিপগুলো নিতে পারছি না। তো মেশোরা দিকে দেখো প্রসাদ খাচ্ছে, আর আমি একটু বসলাম। তোমাদের বাড়িতে কাদের পুজো হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর কি কি ভোগ ছিল সেটাও কমেন্ট করে জানিও। তো আমাদের গণেশ পুজোর অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো যেই টাইমে সবাইকে আর কি বাইরে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল ওই টাইমে ভিড় ছিল, আমি ওই টাইমে আর যেতে পারিনি, কেন পাপাকে ঘুম পাড়াচ্ছিলাম। তারপর যখন গেছি ততক্ষণে বাইরে আর কি খিচুড়ি ভোগ দেওয়া শেষ হয়ে গেছিলো। যেগুলোটা ঘরে ছিল দেখালাম, সেখান থেকেই সবাইকে আর কি যারা যারা আসেনি অনেকের বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে। আর এখন আমি আবার খিচুড়ি আর ঘ্যাট খেলাম। আর আমার পাপাকে ঘুম পাড়িয়েছিলাম, ও কিন্তু উঠে গেছে কানতে কানতে। তো এই ছিল আমাদের গণেশ পুজোর ছোট্ট ব্লগ। কতটা কি করতে পেরেছি জানি না, কারণ মাঝে মধ্যেই ভুলে যাচ্ছিলাম ব্লগ করতে, ওকে দেখতে হচ্ছিল। ভালো ভালো মেন সময়গুলোই আমি আর কি থাকতে পারছিলাম না। আসো আসো আসো, ও যে বাবালি, ওলি বাবালি, ঘুম থেকে উঠে গেছে এই জন্য কান্না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য নতুন ব্লগে। কি হয়েছে কি হয়েছে? টাটা করো, tata, bye bye, good night, tata.